ইদানিং ফেসবুকে যা শুরু হয়েছে তা বলার বাহিরে। আগে খাবারের রিভিউ দিয়ে লই, তারপর বাকিটা আলোচনা করতেছি। আপনারা ইতিমধ্যে এই রেসিপিটা দেখে ফেলেছেন যে কীভাবে খিচুড়িটা রেসিপি করতে হয়। খাবারের মধ্যে নিয়ে নিলাম শসা, গাজর এবং লেবু, এগুলো দিয়েই হচ্ছে খাবারটা পরিবেশন করব, বেশি কিছু বলার নয়। এখন চলুন ফেসবুকের কাহিনী শুরু করা যাক। একদিকে আলম হাসানের বউ চলে গিয়েছে, ডিভোর্স হয়ে গিয়েছে, সেদিকে তো ঝামেলা চলছে, আর অপরদিকে হিরো আলম রিয়ামণি, এই দুজনের যন্ত্রণায় ফেসবুকে ঢুকতেই পারছে না। একে হিরো আলমের কথাটা বলে নিই। হিরো আলমের বাবা মারা যাওয়ার কারণে সেই হিরো আলমের বাসায় আসে নাই রিয়ামণি, এক কথায় হিরো আলমের বাসায় আসে নাই তার বাবার মৃত্যুতে। সেই জন্য সে খেপে গিয়েছে, তার বউকে বয়কট করেছে। কারণ রিয়ামণি অন্য একটা ছেলের সঙ্গে নাচ গান করতেছিল, সেই ভিডিওগুলো আপলোড করতেছিল, সেই ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে viral হয়ে গিয়েছে। এখন রিয়ামণি দাবি করছে যে হিরো আলমের অলরেডি বউ আছে, সে পরকীয়া করছে, সেই জন্য সেখান থেকে ফিরে এসেছে। একজন সেন্সলেস মানুষ কখনোই নাচ করতে পারে না, সে মাথা ঠিক ছিল না, সেজন্য ডান্স করতে গেছে। আপনারাই বলেন তো, একটা মানুষের সেন্স ঠিক না থাকলে কীভাবে নাচ গান করে উল্লাস, হাই উল্লাস করে বেড়ায়, এটা আমার মাথায় আসে না। এদিকে রিয়ামণিকে বয়কট করলো হিরো আলম, তালাক দেওয়ার ঘোষণা দিয়েছে, চলছে তো তুমুল ঝগড়া। তার মধ্যে রিয়ামণি নাকি দেখেছে হিরো আলমের পরকীয়া করা, তার অফিসের পাশে নাকি, আমরা শুনেছি যে সেখানে তার বাসাতেই অফিসের পাশে একটা বাসা নিয়েছে, সেখানে 3-4 মাসে ছিল। আসলে এটা পরকীয়া ধরতে পারেন। কোনটা ঘটনা সত্যি? হিরো আলম বলছে যে না, আমি পরকীয়া করি নাই, এসব মিল আমাকে দেখাই দিতে হবে, প্রমাণ দেখাই দিতে হবে, তাহলে বুঝবো যে হ্যাঁ ঠিক আছে। সে প্রমাণ দেখাইতে পারে নাই এবং মুখে মুখে আমরা সেই প্রমাণটা পেয়েছি। অপরদিকে চলছে আলম হাসান আর শর্মিলার দ্বন্দ্ব। এইদিকে আলম হাসান বলছে আমি যে কোনো মুহূর্তে গুম হয়ে যেতে পারি। শর্মিলার বান্ধবী সহ আরও যারা রয়েছে তারা নাকি তাকে গুম করতে পারে, এরকম একটা লাইভ স্ট্রিম অলরেডি করে ফেলেছে। সে যে কোনো মুহূর্তে অনেক কিছু করতে পারে এবং লাইভে অনেক কিছু প্রমাণ দেখিয়েছে। আসলে দেশে কি হচ্ছে ভাই, এই যে বিয়ে হচ্ছে 3-4 মাস না যেতেই ডিভোর্স হচ্ছে, এত পরিমাণ ডিভোর্সের সংখ্যা বেড়ে গেছে। ডক্টর ইউনূসের কাছে আমার অনুরোধ থাকবে, এই ডিভোর্স যাতে না হয় এরকম একটা আইন পাস করুন। মেয়েও চাইলে ডিভোর্স দিতে পারবে না, ছেলেও চাইলে ডিভোর্স দিতে পারবে না। দুইটা বউ যাতে জামাই স্বামী একসাথে থাকে, গন্ডগোল হইলেও থাকে, মারধর করলেও থাকে, এরকম একটা ব্যবস্থা করে দেন, দুটা আইন সমানভাবে যাতে প্রয়োগ করা হয়। এত ডিভোর্স হইতেছে ভাই, এমনি তো ভয় লাগে যে ডিভোর্সের কাহিনী দেখে। আচ্ছা যাই হোক, হিরো আলম এদিকে বয়কট করা শুরু করলো, ওইদিকে আলম হাসান কিন্তু গুম হইতে পারে, এই ধরনের কথাবার্তা শোনা যাচ্ছে। আপনারাই বলেন তো, ফেসবুকে যদি এসব ডিভোর্স, গুম, কত কিছু মারামারি কাটাকাটি চলে, এসব যদি viral হইতেই থাকে, তাহলে আমরা কোথায় যাবো রে ভাই? আমাদের ভিডিও তো মানুষ দেখবেই না। এই যে এত সুন্দর করে একটা khichuri রেসিপি করা হয়েছে, এটা আমি পরিবেশন করছি, ভালো মতো রিভিউ দেবো, সেটাও আমার মুখে আসতেছে না। একদিকে হিরো আলম রিয়ামণি, অপরদিকে আলম হাসান আর শর্মিলা, এই দুজনেই ভিডিও দেখতে দেখতে মানুষ ফেসবুকে সব কিছু পার করতেছে, অপরদিকে বর্মা সিনেমা নিয়ে ব্যস্ত। আচ্ছা যাই হোক, সব কিছু বাদ দিয়ে এই যে খাবারটা খেলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে। বৃষ্টির সময় যখন আসে তখন আমার khichuri খেতে অনেক ইচ্ছা করে। এই ধরনের khichuri রেসিপি যারা দেখেন নাই, আমার আগের ভিডিওটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে একটা পুরুষ মানুষ ঘরে যদি বউ না থাকে তাহলে খুব শর্টকাটে কীভাবে খিচুড়িটা রেসিপি করা যায়। যারা দেখেন নাই দেখে নিয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানান khichuri রেসিপিটা কেমন হয়েছে। এবং আজকে ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।